বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রথমে একটি কথা বলবো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজকে ভিডিওর মধ্যে দেখবেন কিভাবে ভালোবাসা দিলে কিভাবে ভালোবাসা পাওয়া যায়। চলে গেলাম ভালোবাসা এক বড় ভাইয়ের কাছে, আমার জালাল ভাইয়ের কাছে। জালাল ভাইয়ের অফিসে যা জালাল ভাইকে বুঝাইলাম, ভাই, বাইরে প্রচুর গরম, এই গরমের মধ্যে একটু ঘোরাঘুরি করা দরকার। তারা কি আর আমি বুঝাই পারি, সে কি আমার কথা না হলে কি আমি তাকে কি ছাড়ি? যাক, সম্পূর্ণ পেন, সম্পূর্ণ প্যারা আমি জালাল ভাইকে দিলাম। জালাল ভাই তো আমার কথা রাখতে হবে, সাথে আছে সে ছোট ভাই মুন্না। যাক, জালাল ভাই আমার পেন দেখে কোক একটা লয়ে কইতাছে, "এরে সবুজ, তুই যা পেন দিতাছ।" যাক, কথায় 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 মুন্না আর আমি জাগা মতন রেডি হয়ে গেলাম। ফোন দিয়ে কাপড় চোপড় বাস বুস করে সব কিছু সুন্দর মতন নিয়ে নিলাম। যাক, পরিবেশটা সুন্দর ছিল। আর দিন শেষে একটু কথা মনে রাখবেন, আপনি যদি ভালো করেন ভালো কিছু পাবেন। যাক, হঠাৎ ভাইয়ের গাড়িটা নিয়ে বের হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলে বুঝতে পারেন। সকালবেলা, রাত হলো, সকালবেলা ঘুম থেকে উঠলাম। ভাইয়ের একটা রিসোর্ট ছিল, এক বড় ভাই, সেই বড় ভাইয়ের সাথে আমি একটু পরে পরিচয় করে দিব। বড় ভাই রিসোর্টেতে চলে গেলাম। রিসোর্ট আমি সুন্দরভাবে আপনাদের দেখে, আপনি একটু ভালো মতন দেখেন, বুঝতে পারেন। বাড়িটা প্রচুর খালি থাকে, হয়তো 6 মাস পরে একদিন আসে, একদিন আসে বেড়ায়। তো আমরা কি করলাম, খালি বাড়ি, খালি বাড়িতে যা মজা করবো, আনন্দ করবো, ফুর্তি করবো, কোনো কথা হইব না, কোনো কথাই হইব না। গাছে একটু পরিমাণ বাতাস নেই। যাক, দেখেন, ও কুকুরটা দেখে খুব গরমে মায়া লাগলো যে আমরা যে গাড়ি করে নিয়ে এসেছি, বড় ভাইয়ের গাড়ি, গাড়ি নিয়ে আমরা বের হয়ে গেলাম। গ্রামের সাথে একদম নিজেকে একদম মিশিয়ে দেবো, পার্কে দেখবেন সুন্দর সাথে একটা প্রেম তৈরি করবো। এই প্রেমের জন্য চলে গেলাম একদম শেষ সীমানায় ঘুরতে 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 ঘুরতে। গ্রামের একটি জিনিস আমার খুবই ভালো লাগে, সেখানকার মানুষ খুব নামাজশীল। জুম্মার দিন ছিল সেদিন, আর জুম্মার দিন অবশ্যই নামাজটা পড়তে হবে। নামাজের জন্য গাড়িটা পার্কিং করলাম একটু সুন্দর একটি মসজিদের সামনে। গাড়িটা সুন্দর মতন পার্কিং করে রাখার পর নামাজ পড়ার জন্য সবাই মসজিদের মধ্যে প্রবেশ করলো। সাথে আছেন আমার একটু সুন্দর মনের মানুষ আমাদের স্যার। আচ্ছা, সেই বিষয়ে আপনাদের পরে পরিচয় করব। আগে দেখেন, এই যে পুকুরের ঘাট, ঘাটের যে চারিদিকে যে পরিবেশ, চারিদিকে সুন্দর, আমি যত দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো সবাই নামাজ পড়তে গেছে, আমি একটু বাইরে একটু ঘোরাঘুরি করলাম। আমি গ্রামের চারিদিকে ঘোরার জন্য বিভিন্ন জায়গায় আমি মুড নিয়ে নিয়ে যাচ্ছি। গ্রামের একটা জিনিস আমার এত ভালো লাগে, গ্রামের মানুষগুলো এত সুন্দর, এত শান্তি এই গরমের মধ্যেও, মানে তাদের একটা নিঃশ্বাস। হঠাৎ একটি মানে গাছে ফুল দেখতে পারলাম, গাছের ফুলটি জানি কেমন লাগলো বুঝতে পারলাম না। হঠাৎ দেখি পাখিরা পানির জন্য এই গরমের মধ্যে, হাঁসেরা, পাখিরা গরমের মধ্যে হাহাকার হচ্ছে। তারা টুকি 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 করে ঝিলের লগে হয়তো পুকুরের কোনো সাইড দিয়ে পানি খাচ্ছে, তুলে ধরলাম। আর একটু সুন্দর লাগে জিনিস আমার ভালো লাগে জবা ফুল, এত সুন্দর লাগছিল জবা ফুলগুলি দেখে। আমি আপনারা বিশ্বাস করেন, আপনারা না দেখলে বুঝবেন না। গ্রামের প্রকৃতিক এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটা মাধুর্য আছে, একটা প্রেম আছে, একটি আনন্দ আছে, সব কিছু মিলে অনেক সুন্দর একটা সময় কাটছে আমার। হঠাৎ চলে গেলাম সামনে, সামনে দেখলাম গাছে কাঁঠাল ঝুলন্ত অবস্থায়, আর কাঁঠালগুলি দেখে এত ভালো লাগলো, এত ছোট গাছে হাত দিয়ে কাঁঠাল ধরে কাঁঠালগুলি কেউ নষ্ট করছে না, মানুষের বিশ্বাস দেখেন। আর আমরা হলে কি করতাম, এই কাঁঠাল সিরা ফাইরা খাইরা পুরো অন্ধকার করে ফেলাইতাম। যাই হোক, এখন কিন্তু সুন্দর মানুষ আছে, কিন্তু যাদেরকে আপনারা আমরা প্রতিনিয়ত দেখতে পারি না, চিনতে পারি না। যাক, গ্রামের রাস্তাগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চারিদিকে গরম ছিল, তাও গ্রামের বাড়িতে গরমটা তেমন ছিল না, ওই পরিমাণ গ্রামের ইয়াটি কম ছিল। হাঁসেরা কিন্তু জলবদ্ধ হয়ে খাবার দাবার খাচ্ছে, মানে পানি খাচ্ছে। ভিডিওগুলো আপনি দেখতে থাকেন, আমি কিছু ব্যক্তিগত প্রশ্ন আপনাদের করে থাকি। আজকে যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটা অবশ্যই লং টাইম পর্যন্ত দেখবেন। আচ্ছা, সবাই বলে না আমাদের এত আপনজন, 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 কই এত আপনজন? এত আপনজন তো বিপদে পড়লে কাউকে পাওয়া যায় না, বিপদে পড়লে শুধু পরিবারের লোককে পাওয়া যায়। তারপরে হাজারে গুণে দুই একটা প্রাকৃতিক বন্ধু যদি থাকে তাহলে তোকে পাওয়া যায়। তাহলে এত মানুষের সাথে সম্পর্ক করে লাভ কি, তাদেরকে আমরা বিপদের সময় যদি নাই পাই? তো আমি একটি কথা আপনাদের উদ্দেশ্যে বারবার বলি, বারবার, এর মধ্যে দেখেন একটুও বাতাস নেই, গাছ একদম নীরব হয়ে গেছে, একটুও বাতাস নেই। হঠাৎ চোখের মধ্যে দেখা পড়লো একটি কবুতর। কবুতরটি দেখে আমার খুব ভালো লাগলো। হঠাৎ দেখলাম কবুতর ঠাস করে আবার উড়ে আবার চলে গেল। যাই হোক, এত আপনজন, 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 এত আপনজন থেকে লাভ কি যদি কাজের সময় সেই আপনজন না পায়? তাতে বন্ধু আপনার 10 জন দরকার নেই, বন্ধু আপনার 20 জন দরকার, বন্ধুর মধ্যে বন্ধু আপনার পাঁচজন বানান, বন্ধুর মধ্যে বন্ধু আপনি একজন বানান, বন্ধুর মধ্যে বন্ধুর সঙ্গে আপনি একজন বানান। যত বন্ধু বানাবেন তত শত্রু আক্রান্ত হবেন। তো এত বন্ধু দরকার নেই। ভালো আছে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। অতএব যত অল্প মানুষের সাথে চলবেন, যত কম মানুষের মধ্যে ততই ভালো থাকবেন। এই মধ্যে দিয়ে গাছের মধ্যে একটি পাখি, পাখিটি সুন্দর মতন আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাখিটি একটু গরম, কোথাও শান্তি পাচ্ছে না। আমি যেটা অনুভূতি লাগলো সেটা আপনাদের আমি শেয়ার করলাম। বন্ধুরা, এবার চলে আসি মেন জায়গায়। নামাজ পড়া শেষ, সব বড় ভাইরা আমার জন্য ওয়েট করতেছে। আমি সনাতন ধর্মের দিকে, এই জন্য আমি নামাজ পড়তে যাইনি। তারপর সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। জালাল বাবু সাথে আছেন, সুন্দর মনের মানুষ, আমাদের সবের ছাড় একটি সুন্দর মানুষ, ভালো মনের মানুষ। সবাই আমরা একটু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেলাম। বাইরে আমি বাড়িতে আসছি, ছবি তুলবো না তা তো হয় না। জালাল ভাই যে পোস্ট লইছে, পোস্টের দাম 1 লাখ টাকা। যাক, মন অলরেডি ঘামে গেছে। আর এদিক দিয়ে আপনার পুকুরটা দেখেন, কত যে ভালো লাগতেছে। আপনার আসলে এই মুহূর্তে যদি গ্রামে না যান, এই গরমের মধ্যে গ্রামে যদি না যান, আপনি ভিউটাই আপনি বুঝতে পারবেন না। আমি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছে, মনে হয় চাইছিল মানে থেকে যায়। আর ওদিকে দেখেন গাছের কলা। আসলে মানুষ, এই গ্রামের একটি মানুষ দেখলাম কারোর কারোর ক্ষতি করার চেষ্টা নেই। আমি যে জায়গায় দেখলাম সেটা হচ্ছে নোয়াখালী হাজীগঞ্জ, নোয়াখালী হাজীগঞ্জ। যাক, নামাজ শেষে পরে স্যারের না আমরা একটি জায়গার উদ্দেশ্যে রওনা দিব, আপনারা দেখতে যাবেন। আমাদের মেন ভিউটা আমরা কোথায় ছিলাম, এখন সামনে দেখতে পাবেন আমাদের সেজ। আর গাড়ি চালাচ্ছেন আমাদের স্যার, পিছনে আমার ভালোবাসার বড় ভাই আজাদ ভাই, সাথে আছেন কাকা জালাল ভাই এবং মুন্না। আমরা গাড়িতে করে চলতে চলতে গ্রামে যে পরকিগুলি, রানিং অবস্থা পরকিগুলি আমি দেখতে পাচ্ছেন, আপনারাও দেখতে পাচ্ছেন। কত সুন্দর, কত সুন্দর, সুন্দর সুন্দর পরিবেশ। হঠাৎ চলে আসলাম বিয়ে বাড়িতে। যার বিয়ে, আমি আবার বলি, আজাদ ভাই, আমাদের ভালোবাসার আরেকটা ব্যক্তি, আরেকটা সুন্দর মনের মানুষ আজাদ ভাই, আজাদ ভাইয়ের এক রিলেটিভের বিয়ে। তারপর আমরা সবাই বাড়ির গেটের সামনে খাড়াইলাম, সবাই সবাইকে দেখার জন্য উপলব্ধি করে নিলাম। যাক, এদিকে একটু ছবি তুলবো না তা তো হয় না, বিয়ে বাড়ি বলতে কথা। তো সবাই একটু ফটো স্টোন করার জন্য খাড়াই গেলাম, সবাই একটু পোস্ট পাস নিয়ে খাড়াইলাম। আর স্যারের পাই আমরা অনেক খুশি হয়েছি, কারণ স্যার একটু সুন্দর মনের মানুষ। তারপর আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে সবাই যেতেছি, সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, সামনে আরো কারো কারো আনন্দ আছে। আমরা যে বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ দিয়ে বিয়ে বাড়ির সামনে একটি পুকুর, আর পুকুরের সুন্দর একটি ঝর্ণা। ঝর্ণাটা এত ভালো লাগতেছে, মানে ঝর্ণার পানিগুলি যখন এদিকে আসলে আমাদের শরীর একটু স্পর্শ করছে, শরীর ঠান্ডা এবং শীতল হয়ে যাচ্ছে। তারপরে বিয়ের বাড়ির সাথে একটু গেলাম, ওখানে একটু মানে ক্ষেতগুলি এবং মানে মানে আপনার মাঠগুলি দেখানোর চেষ্টা করছি। মানে একটা কথা আছে, আমরা ভাতে মাছে বাঙালি। আসলে গ্রামের যে একটা পরিবেশ, গ্রামের যে একটা প্রকৃতি, আপনি যদি না ঘুরেন না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এদিকে হঠাৎ জালাল ভাই একটি বাচ্চা যেতে হলো, একটা ছুরি এনে আমার হাতে দিল, সবুজ দেহ তো একটা কাজ করো, এই জায়গাতে দুইটা চোনা চোনা কোনা কোনা কোনো টানা টানা কেন, এদিকে না হয় মাইনকা। মাইনকার কাজ হইলো আগের যখন গ্রাম অঞ্চলে বিয়ে মানে বিচার বুচার হইতো, বিচার কইতো 100 আঘাত, 200 আঘাত, 300 আঘাত এসে তার নাম হয়েছে কি, আপনার অরিজিনাল নামটা আমি সঠিক জানি না, একটু পরে আপনারা জানতে পারেন। যাক, সুন্দর মতন সাইজ মতন একদম সুন্দর মতন কাইটা নিলাম। দেখি এটি আসলে জিনিসটা মোটামুটি শক্তিশালী ছিল, আমার মনে হয় কারো যে ঠিক মতন 3-4টা যদি বাড়ি দেওয়া যায় হয় সত্যিকারের লেগে ভালো হয়ে যাবে। এটা যতটুকু আপনি দেখতে পাচ্ছেন নরম, আসলে তত নরম না, তার চেয়েও আমার তো শক্ত মনে হইলো। যাক, আমি পরে একটু দুষ্টাইম করার চেষ্টাই করলাম, দুষ্টাইমে না করে, কারণ বিয়ে বাড়িতে গিয়েছিলাম। আর অনেক অনেক ধন্যবাদ জানাবো জালাল ভাইকে, ধন্যবাদ জানাবো আজাদ ভাই, ধন্যবাদ জানাবো স্যারকে এত সুন্দর একটা আনন্দ দেওয়ার জন্য আমাদেরকে। হঠাৎ করে বাচ্চারা আবার ছুরিটা দিয়ে দিলাম। এদিক দিয়ে আমি কাকার সাথে একটু কথা বলবো এই লাডির বিষয়ে, লাডির আসলে অরিজিনাল নামটা কি। আপনার সাথে থাকুন, শুনতে থাকুন এবং জানতে থাকুন, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে একটু জানার উদ্দেশ্য আপনার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আবার জালাল ভাই লাডিটা সুন্দর করে সাইজ করে কেটে নিল, গাড়ির মধ্যে রেখে দিব। আর এটি যদি বেদবি করে ওটি দুই একটা সুন্দর করে ঠাস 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 করে লাঠিতে বাইরে নিয়ে দিলে ভালো হবে। আর গাড়ির মধ্যে দুই একটা লাঠি থাকাও কিন্তু আমাদের জন্য সেফ। দেখ জালাল ভাই গাড়িটা সুন্দর করে সাইজ করে নিচ্ছে। এদিক দিয়ে আমি একটু কাকার সাথে কথা বলি, দেখুন কি বলে শুনুন। ভাই, এটার নাম কি?
মুস্তাক।
মোস্তাক। এই আগের গ্রামের মানুষের বিচার করতে এগুলা দিয়া যে 100 বাড়ি 200 বাড়ি।
200 বাড়ি।
আচ্ছা, এটার নাম মোস্তাক রাখলো কে তোর নাম থাকতে?
তার নামে আঞ্চলিক নাম।
কি রাখছি নাম?
আঞ্চলিক ভাষা।
আঞ্চলিক ভাষা নাম হইছে মোস্তাক। এটার বাড়ি যে খাইবে হ্যাঁ যাবে মাস্তাক। যাক বন্ধুরা, আকাশে হঠাৎ একটি ঘুড়ি দেখতে পেলাম। ঘুড়িটা দেখে এত ভালো লাগলো, মানে এই গরমের মধ্যে বাতাসে তারপর একটু ঘুড়ি উড়ানো পালানো একটা ভাগ্যের বিষয়। এদিকে বাচ্চারা দেখেন কত সুন্দর মানে সাইকেল চালায় যাচ্ছে। হঠাৎ মনটা খারাপ হইলো, মোবাইলটা ঠাস করে বাড়ি মেরা দিলাম, কারণ ঢাকার দিকে উদ্দেশ্য রওনা দিতে হবে।